ও মনু। জি বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি যাচ্ছি Barishal. আর এটা হলো পদ্মা সেতু। আমি পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি Barishal. আর Barishal আসার পরে আমি সিঙ্গেল বেডের একটা রুম নিয়ে নিয়েছি। আর এটা হলো আমার রুম, আপনারা দেখতেই পাচ্ছেন রুমটা অনেক সুন্দর। আর এটা হলো ওয়াশরুম। সো ওয়াশরুমে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাবারের পালা। রাত্রে ডিনারে Barishal আসবো, ইলিশ খাবো না তা কি কখনো হয়? সেই জন্য আমি নিয়ে নিলাম ইলিশ আর চিংড়ি, এই দুটো আমার অনেক ফেভারিট। তারপরে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পর রুমের সাথে ইনক্লুড করা ছিল ব্রেকফাস্ট। তারা আমাকে প্রোভাইড করেছিল পরোটা, ডিম সবজি, ডাল, জুস। তারপর দুপুরে বেরিয়ে পড়লাম একটু Barishal শহরটা ঘোরার উদ্দেশ্যে। তারপর আমরা ঘুরলাম প্ল্যানেট পার্ক, বিবির পুকুর পাড় আর Barishal এর আনাচে কানাচে, মানে টুকটাক রাস্তাঘাটগুলো দেখলাম। তো Barishal এর রাস্তাঘাটগুলো আমি অনেক ভালো লেগেছে আমার। রাস্তাঘাটগুলো সত্যি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।